একসাথে তাদের প্রাণ ভরে নিবেদনে আর নয়। আর যে সুন্দর আলোকসজ্জা, সেই আলোকসজ্জা সবুজ লাগাও, সবুজের মাঝে পরিবেশ বাঁচাও, আমরা সবসময় বলে থাকি।
লাগাও পরিবেশ।
এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্প দেশ জুড়ে আলোড়ন ফেলে দিয়েছে, আমাদের পাড়া আমাদের সমাধানের যে সুন্দর কাণ্ড এগিয়ে চলেছে। এরপর আমরা তাদের পরিবেশনা নিয়ে এই মুহূর্তে আমাদের মাঝে পুতুলের আঙিনায় দেবী
আরে সিংহাসনী মর্তেতে বাজিয়া উঠল।
তুলে ধরা হয়েছিল আমাদের মা, মা আমাদের সকলের অত্যাধুনিক জীবনযাপনের মধ্যেও নানান রকম সমস্যার শিকার হয়ে থাকি। সেখানে আধুনিকতা থেকে অনেক দূরে থেকেও নিজেদের মতো করে একাত্তরতম বর্ষে পদার্পণ করেছিল। আধুনিক জনজাতির বারোয়ারির কথা তুলে ধরা হয়েছিল। তাদের।
এবং আজও বর্ধমান মানুষের সেই ভালোবাসা এইভাবে পাচ্ছি, খুব খুব ভালো লাগছে। Thank you তোমাদের সকলকে। আশা করি এবারে এলাম, যদি খোকনদা বলে আমি আবার আসতে চাইবো অবশ্যই। Thank you. এবং সেই আমার ছোটবেলার জায়গা, ছোটবেলা এই যে ঠাকুরগুলো এদিক দিয়ে যাচ্ছে, আজও আমি জানি সবুজ সংঘ, লালটু স্মৃতি সংঘ, বাদামতলায় আমাদের পাড়ার পুজো, এগুলো সব পায়ে হেঁটে হেঁটে বন্ধুদের সাথে দেখা। আজকে এমন হয়ে গেছে এখানে বসে আছি ঠিকই, কিন্তু সেই দিনগুলোর জন্য আজ
অনেক জল একদম।
আর আমাদের বাড়ির স্টার বর্ধমানবাসীর একটা রিকোয়েস্ট আছে, অঙ্কুশের সাথে আজকে আছে কৌশানী মুখার্জি, একটু জোর করে হাততালি হবে কৌশানীর জন্য।
এবং আমি কৌশানীকে বলবো,
আমরা কৌশানীকে মাইক্রোফোন দেবো আর আমি চাইবো ড্যাডি গানটা ওখান থেকে চালাবে। এখানে অঙ্কুশ আর কৌশানী একটা ফাটাফাটি ডান্স একটুখানি করবে। সবাই একটু জোর করে তালি দেবে তার জন্য, সবাই মিলে।
আরেকটু জোরে। এইদিকে কিন্তু পুরো। আচ্ছা, এবারে মহালয়াতে স্টার জলসার টিআরপি খুব হাই ছিল, যেটাতে আমি ভদ্রকালী পাঠ করেছিলাম। এই দিকটা স্টার জলসা, এই দিকটা জি বাংলা হয়ে যাচ্ছে, কিন্তু এটা হবে না। কেমন আছে সবাই? আর এদিকে সবাই কেমন আছো? আন্তরিকতা সব থেকে মিস করে সবাই। আর কলকাতায় বসে তো অফকোর্স আমরা মিস করি যে এত তোমরা ভালোবাসা, এত আন্তরিকতা দাও যখনই আসি। আর আজকে যখন এই রাজপথ দিয়ে এলাম কার্নিভেলে, তখন যেভাবে মানুষ মানুষের এই জনজোয়ার, এই উচ্ছ্বাস, উন্মাদনা দেখলাম, সেটা সেটাই স্মৃতি করে আজকে কলকাতা নিয়ে যাব। Thank you so much সবাইকে। মায়ের কাছে আশীর্বাদ চাইবো যাতে আমাদের সকলকে মা ভালো রাখে আর সবাইকে ভালো রেখো। আর আমাদের আমার আর অঙ্কুশের একটা ছবি এখন তোমাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে চলছে, যার নাম জানো? একটু জোরে বলতে হবে তো। যে সিনেমাটা এখন থিয়েটার হলে চলছে, যেখানে আমিও আছে, অঙ্কুশও আছে, মিমি আছে, আবিরদা আছে, আরো অনেকে আছে, সেই ছবিটার নাম কি? কি তো দুঃখ না, আমাদের চারটে সিনেমা এখন বাংলা চারটে সিনেমা রিলিজ করেছে দুর্গাপুজোয়, আর সবকটা ছবি খুব ভালো বক্স অফিসে মানুষের ভালোবাসা পেয়েছে। আমাদের ছবিটার নাম রক্তবীজ টু। আর সেই আমি জানি না এখন কোন গানটা চালানো হচ্ছে আমাদের জন্য, কিন্তু ড্যাডি, আচ্ছা ওকে। তো তোমরা কি ডান্স দেখতে চাও? এইভাবে বললে কেউ নাচবে না, বিশ্বাস করো। আচ্ছা, ডান দিক থেকে একটু শুনতে চাই।
অনুষ্ঠিত হচ্ছে মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আয়োজিত দুর্গাপুজোর কার্নিভালে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। কিন্তু এবার মন্দিরের আদলে মণ্ডপ করেছিল
আমার প্রথম হাওয়া, মাটিতে সবুজ মাটির মাঝেই জন্ম ভিটে, মাটির।
দুর্গাপুজোর কার্নিভালে মূল সামগ্রী আলোর রোশনায় আজ সেজে উঠেছে কমিটি। তারপরে এগিয়ে আসবে হয়েছিল ভৈরব চণ্ডী দুর্গাপুজো। তাদের থিম অশ্রুতেই মুক্তি মেলে শুনেদের কোদাল ধাম মন্দির। কার্নিভালের থিম বন্ধু হয়েছে গোবর। বর্ধমানের।
মেরামতি দুর্গাপুজো কমিটি, তাদের থিম ছিল শিব পার্বতী। মিউজিকটা সঠিকভাবে প্লে করতে অনুরোধ জানাবো, নির্ধারিত সময়ের মধ্যে শেষ করতে হবে। উপস্থাপনা আমরা লালটু স্মৃতি সংঘ, যারা আমাদের মূল মঞ্চে রয়েছে তাদেরকে বসতে অনুরোধ জানাচ্ছি।
স্বামী মন্দির
দুর্গাপুজোর কার্নিভালে সবুজ সংঘ এবার ফুটিয়ে তুলবে পরিযায়ী শ্রমিক।
সেরা প্রতিমা।